ও দাদু,
ও দাদু, বাজে লোক একবার শুনতে পায় না নাকি? তোমার বড় নানি ডাকতে কখন যে কাউ কাউ করছে, দাদু দাদু শুনতে পায় না, বাজে লোক একবার।
ও দাদু, আরে আমি তোমাকে
মা কে বলে ঠুকে দিল?
আমি ঠুকে দিয়েছি। আমি তো তোমাকে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না?
হাই দাদু।
তুমি দাদু নাকি? তোমার চোখ কি? তোমার দাঁত পড়ে গেছে, টাক পড়ে গেছে, তুমি দাদু নাকি?
হ্যাঁ, আচ্ছা।
তারপরে গেছে কি হয়েছে? তারপরে গেছে কি হয়েছে?
হ্যাঁ।
ঠান্ডার সময় মনটা তো কচি আছে নাকি?
তাই? হ্যাঁ।
কোনো কথা নয়।
কি?
তোর মা দাদু।
কি?
কি নয়?
ও দিদি।
তোর বাবা দাদু।
ও কি?
হ্যাঁ, আমি রেখে গেছি।
দেখো কি বলছে দেখো। দিদি গো। ও দিদি, ও দাদু, ও দাদু।
শালাটা পুরো ককরোচ।
হ্যাঁ।
দাদু বলে রেখে যাবো, দাদা বললে বডি খুলে চলে যাবো।
হ্যাঁ। ও দাদা, তোমার ঘুগনি প্লেট কত করে?
হ্যাঁ বলে দিদিমা। ওই সে দাদু হাঁটা না করে।
8 আনা করে?
হ্যাঁ।
আমি 50 পয়সা করে দেবো।
খেতে হবে না, ঘরটাও নট হয়ে যাবে।
কেন?
মা গো, আমার আটনা আটনা দেবে কেন? পয়সা পয়সাতে নচ করবে, হ্যাঁ।
লস হয়ে যাবে? হ্যাঁ, আমি 8 আনাই করে দেবো, তুমি এক প্লেট ঘুগনি দাও।
হ্যাঁ।
এক্ষুনি দেবো।
দাও। ও দাদা,
ও দাদা, হ্যাঁ বলো।
আরে চামচ দাও।
এই দেখো,
এমন করে বলতেছে।
কেন পুরো কাকাতুয়া।
আরে চামচ দাও।
চামই দাও দিচ্ছি।
দাও।
কি বের করেছে এটা? চামচ নাকি এটা?
ও মানুষ সেরা দিচ্ছিল মাঝখানি হলি। আমার একটা মাত্র ছেলে, নাম কেলে। আর আমি যে বাচ্চা চামচ দিতে বলেছি, ও সে মহাদেবের ত্রিশূল নিয়ে বসে। এই কি
সেরে দেবো জানো, একদম সেরে দেবো। মশলা দাও, মশলা দাও।
মশলা? তা বলবে তো, এই নাও মশলা।
আরে তোমার মশলা পড়ছে কই?
শালা বুড়ি কোন ভাই ফুটো করে বাজারে পেয়েছে রে?
দেখো।
এই ভাই ফুটো করেছে।
যাচ্ছি বাড়ি, ওর ব্যবস্থা করে দেবো, বাসে বের করে দেবো।
এই নাও, এই নাও, খাও।
দাও। দিদি,
নাকি বলে নাকি?
এ বাবা,
এই, এরকম সাদা কেন? নাম কি?
কদি এরা নতুন নতুন কোম্পানি উঠেছে তো, তৈরি করেছে, এর নাম হচ্ছে কে?
জিরে মারানি গো, জিরে মারানি।
এই, সাদা কেন? সাদা কেন? সাদা কেন?
সাদা কোম্পানি তুলে এসো।
লাগবে না, বসে পড়ো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও দিদি, তুমি এখানে এসো। আগে আমি তোমার গালে দেবো, তারপর আমি খাবো দিদি, এ নাও খাও।
আর খাওয়া দেখবি? হ্যাঁ, ওর গালে দেওয়া তো বলে না খাও।
ও দাদা, ও দাদা,
ও বা আমার খারাপ হয়ে গেছে ঝোল এমন করে বলতেছে যেন গোশালু।
আরে ঝোল দাও।
ঝোল দা, তা তোমার দুগুনটা কাজ দেবো, তোমার দাঁত জন্য তো আমি রেডি হয়ে আছি।
দাও দিদি, খাও
কি করে হলো? এ দিচ্ছে ও খাচ্ছে, আমি ঝোলগুলো নিয়ে ধোবো আর ওই বুটগুলো কি বাইক ছেলে বুড়ির জন্য ঘর নিয়ে যাবো? বুটগুলো দিয়ে আসি, কি হয়েছে দেখে আসি।
দিদি, খাও। আরে দিদি ঘুরছো কেন এমন ভাবে?
তার চেয়ে আমি মুচার ঘোড়া হই, তুই শহীদ হ, হয়ে আমার কান দুটো বাদ দিবি, আমি পাগল হয়ে গেছে।
এই দেখো
কি আছে কি হয় না বল, পিছন দিকে চেয়ে দেয়া।
কি হয়েছে বল? কেন পিছনে কি ঠাকুর আছে?
ঠাকুর তো প্রাণীরা উঠে বিসর্জন হয়ে গেছে।
আচ্ছা,
এমন কল হচ্ছে সারাদিন যদি তুই পাম্প করিস একটুও জল বেরোবে নে।
হ্যাঁ, ও বাবা জলবার হবে না।
চেয়ে দেয়া।
এ কি কল?
সে
দেখি তো কি কল।
দিদি খাও।
হারামজাদার আক্কেল দেখো, আর দাদুর বুকে ছাতায় মারতে হবে। কি মৃত্যু পারে বেড়েছে। এই নাতি, এই আমাদের মান সম্মান নেই, বাজার ভরা লোকজন, বকে দি বকে দি।
এই মাঝমালি বকেতে শালা হনুমানের মতো গেলি আর বানরের মতো চলে এলি।
এ নাতু, আমি হাগু বলে গেলাম, হাগা যেমন তেমন ওদের চটকানো ঘুগনিকে চলে এলাম।
হ্যাঁ, এই খুব টেস্ট লেগেছে না?
এই এদের এই কলে মারলে হবে না, এদের একটু আড়াই পেঁচে মেরে দি।
এটা পেঁয়াজে মা। হ্যাঁ,
ওদি, তোমার দিদির বিয়ে হয়ে গেছে, খুব ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ, আমার দিদির বিয়ে হয়ে গেছে।
তোমার দিদির মাথার চুল কত বড় করে?
কেন গোপাল পছন্দ করে?
হ্যাঁ, জামতলা আসুন ঘোড়ার পোদের বালন এত টাকা।
মেনে নিলাম তোমার দিদি, তোমার দিদি মেয়ে ছেলে, তুমিও মেয়ে ছেলে।
হ্যাঁ আমার দিদি। হ্যাঁ। হ্যাঁ।
তা তোমার দিদিকে জড়িয়ে ধরে এই এতগুলো লোকজনের সামনে খেতে পেরেছো হাম, দিতে হবে না টেকো বুড়োর ঘুগনির দাম।
হ্যাঁ। হ্যাঁ। খাবো।
তাতে বলা তোরা কি বলিস? ওই না, ওই দেখা চলি তো বসে থাক। এই দেখো, শুধু খেলে হবে নাকি, দুটো চোখ বন্ধ করে
হ্যাঁ। হ্যাঁ খাবো। হ্যাঁ।
চাদর মুড়ি দে, এ গালে কাবার, ও গালে কাবার,
হুম। এই নাও,
এই দেখো চেয়ে খেলে কিন্তু
নট হয়ে যাবে।
চোখ বন্ধ করে খাবো তো?
হ্যাঁ খাও দেখি, তোমাদের ডেমা ডেমা চোখ, খাও খাও।
ঠিক আছে দেখো। হ্যাঁ। ও দিদি, দিদি, ও দিদি, দিদি গো, ও দিদি,
ভাজিস মাকে ঘুগনি আজ আমি ধরে দিলাম, আমাকে বাজারের মধ্যে গুলো ডাল মেরেছিল, ছড়ি যাওয়ার সতর্ক কেটে ধরে আছি।
এই দেখো বুড়ো,
তুই টাকা বুড়ো, তোর গোষ্ঠী টাকা বুড়ো, তোর বাইক টাকা বুড়ো,
এই দেখো আমার বাইকে টেকা, তোর বাইক কি?
হ্যাঁ
আমার বাইক নেই, আমার বাইক নেই।
হ্যাঁ, এই তুই ঘুগনি হারে কোন বাইক ধরেছি?
হ্যাঁ ওই আমি তো সোজা করে ধরে আছি।
একটু ঝোলকে দেখা দেন দেখি।
তুই ঠিক বলেছিস, আমার বুড়ির হাতে কালী পুজোর হাতে ঘুগনি খাইছিল। আচ্ছা একবার খেয়ে খেয়ে দেখি, হ্যাঁ খেয়ে খেয়ে সেই এরকম কিসকিস করছে কেন?
একটা শ্বাস
আরেকবার খেয়ে দেখি। হ্যাঁ
খা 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 খা।
যত হাড়ির কালি সব আমি খেয়েছি। ওই তোমার কি হয়েছে?
তোমার এত জ্যোতি, আমি কিছু বলতে পারছি না, বসে যাচ্ছি।
এই শোন, এই হ্যাঁ
ও দিদি, আরে তুমি কোথায় গিয়েছিলে? তুমি জানো এই বাজারে কি হয়েছে? যত দোষ ওই দাদু।
আর বলতে হবে না, পুরোটা কি পুরোর বিপরীত কম নয়।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়িয়ে থাক, ওই বুড়োর ব্যবস্থা আমি করে আসছি।
আরে বলো, পালিয়ে।
বুড়ো মানুষ পড়ে মরলো নাকি কোথায় বল দেখিনি?
ওই দেখো, আই পুরো স্টাইলটা দেখো।
না না,
এই কি করে দেখি ব্যবস্থা করবো, কি করে দেখি?
কি করি? ও ভগবান, ও বুড়ি, তুই এই নিউ বসুন্ধরা কেন আমার ব্যবসা করতে পেয়েছিস? যে পাতে সে ঠুকে দিচ্ছে, যে
ও দিদি,
ছাড় না।
পাতে সে ঠুকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি নিয়ে ছিল?
ওই ওইটু বলে একটা খাবার তো
দিদি,
এই তাই মনে হয় কি মানে?
কে তুমি জানো না? পিছনের দিকে তাকিয়ে দেখো।
তা দেখে আসি না।
হ্যাঁ দেখো। হ্যাঁ, কে ওই বাবু কি করেছে তুমি জানো?
কে জানিস এই বাবু? বাবু
আমার মস্তকে ছাতে ধরেছে, আমার হাতে ঘুগনি খেয়েছে, আমাকে জড়িয়ে ধরেছে।
ভালো লেগেছে?
না না না,
ভালো লাগতো তো, আমারও ভালো লাগতো। এই দাঁড়া, মেয়ের পরে মেয়ে আমি ব্যবস্থা করে আসবো। তাই
আরে মোটা মোটা গালাগালি দিয়ে আসবে দিদি।
কি করেছো কি?
কেন?
কেন ধরেছো? কেন ধরেছো? আর কেন হাতে ঘুগনি খেয়েছো?
আরে এত চিৎকার করে বলার কি আছে? আমার বাজারে এসছো, আমি যা খুশি তাই করতে পারবো। তোমরা কি গো?
আমাদের জাত চলে যাবে না, জাত চলে যাবে না।
তোমরা কি শুনি?
শুনতে যাই বলে বল।
হ্যাঁ
ও দিদি, আমরা যে ফুলের সতী।
ও ভগবান কে বললো? এ তোরা বেউলা নগিন্দা ছেড়ে বসে কে বললো? এই কে বললো? সবাই এক এক লাইন দাঁড়াও।
দেখো পুরো ফুচকা বিতরণ করবো।
ও হারামজাদা ফুচকা বিক্রি করবো, ফুচকা বিক্রি করে ঘরে চলে আসছে। গুই চলে, গুই চলে, গুই চলে, গুই চলে। ওদি
দিদি ধরো, দাদু পালাচ্ছে।
হ্যাঁ যাই পালাতে।
ওদি, তোমরা কি জানো? এই বললা টাইম করে কথা ভালো বলছো, আসো।
ভালো করে ধর।
ওদি, তোমরা যে একুলে এলাকাতে ঠেকি ঠেকি।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, হাস। হাসে কিরকম হাসে।
অর্বি, আমার বাজারে যখন এসছো আমি একবার নয়, 100 বার নয়, হাজার বার ছিঁড়ব।
ছিঁড়ে না।
একদম ছুঁইবে না।
কি গো শোনো না, এই দেখো আমি জোর করে ছুঁয়ে দিলাম।
না না। ও দিদি, আই ছি ছি, ছুঁয়া না কি করো, আজ বিদেশি না করো, আজ আমরা কুলের সতী। ছি ছি, ছুঁয়ো না কি করো, বিদেশি না করো, আমরা কুলের সতী। দিদি, ও দিদি, আজ দোকানে যাই পিছু পিছু ধায়, আজ দোকানে যাই পিছু পিছু ধায়, এই কি পুরুষের রীতি। ছি, ও দিদি, দিদি।